হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মিস্টার প্রিন্স আতেল লাইভে এসে বললাম, সবাই টিকটক সেলিব্রিটি সবাই একটু লাইনে আসেন, তাড়াতাড়ি লাইভে জয়েন হন। কি একজনে কমেন্ট করছে, ভাই এটা কোন জায়গা? ও আপনি বলছেন না, এটা হচ্ছে অস্ট্রেলিয়া ভাইয়া, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া বলছো না ভাই, প্রিন্স আতেল, টাকার কমতি নেই কোনো, আচ্ছা, অস্ট্রেলিয়া ভাইয়া। কি কমেন্ট করছে, ভাইয়া আপনি কি পাগল? আপনি কি আমাকে বলত মনে করছেন? এটা দিন পাথর খোলা। তোর মেয়ে, আপনি তো চেনেন না জায়গা জায়গা কোথায় বলেন, কি বলেন আপনি? শোনেন, আপনি লাইভ থেকে বের হয়ে যান, আমার প্রিন্স আতেলের লাইভ থেকে বের হয়ে যান। এই গাইস, প্রিন্স আতেলের যারা ভক্ত আছে সবাই রিপোর্ট মারি দেন আইডিতে। কি বলে আমাকে বলে।
এমএ আপনি এলাকার জামাই নিয়ে ভাই, আপনি টিকটক বলেন, আপনি তো অনেক ভাইরাল, আপনার লাগে মোরা টিকটক ভিডিও বানাইতে লইবেন।
গাইস কি বলেছেন আপনারা শুনেছেন? গাইস আমি 100 গ্রাম ঘোড়ার পর আমার একটা ফ্যান পেয়েছি, আর ফ্যানের সাথে একটা টিকটক ভিডিও করাই যায় না, কি বলেন? ভাইয়ের সাথে একটা টিকটক ভিডিও করি। শোনো, তুমি ওই থেকে দৌড়িয়ে আইজিয়ে বলবা কি প্রিন্স আতেল ভাই, প্রিন্স আতেল ভাই, ভাই বেড়াতে গায়ে হাত দিচ্ছে, যাও বলো।
প্রিন্স আতেল ভাই, প্রিন্স আতেল ভাই, আমাকে ভাই ব্রাদার গায়ে হাত দিচ্ছে।
কি ভাই বেড়াতে হাত দিচ্ছে? ভাই বেড়াতে মানে আগুন রে আগুন।
ভাই ভিডিও তো সেরা হয়েছে, ছাড়লেই তো ফর you.
হ্যাঁ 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 বুঝছি, যাও যাও তো তুমি আবার নেক্সট টাইম ভিডিও করলে আইসো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
ওই এলাকার জামাই নিয়ে, ও টিকটকের জামাই, ও টিকটকের জামাই, ও টিকটকের জামাই।
কাকু মোকে বলছেন? মোকে মোকে
এবারে এখানে টিকটক ভিডিও করলে হইবে, কাম কাজ কিছু করা লাগবে না।
কাকু আপনি কি বলেন? আমি তো টিকটক সেলিব্রিটি প্রিন্স আতেল, মাসে কত টাকা ডলার ইনকাম হয় জানেন আপনি কিছু? হ্যাঁ, আমার যে ডলার ইনকাম হয় আপনার 14 গোষ্ঠীকে বই খাওয়াইতে হবে, জানেন আপনি? কাকে বলছেন মিস্টার প্রিন্স আতেল?
আমার এখন এনে সর সর, তোর কাকে কিন্তু বেন্নি খেতে চেয়েছি, এখন তোরে শেষ মু। এনে সর সর, মেজাজ খারাপ হয়, সর।
কাকুর মনে হয় মাথা গরম, এনে চলে যাই ভালো হইবে। ও ভালো কথা কাকু, আপনার কাছে টাকা আছে? কিছু টাকা ধার দিতে পারেন আমাকে?
না, মোর কোনো খুচরো টাকা নাই, সব 100 টাকা নোট।
এ কাকু মোরে 20-30 টাকা দেবেন, হেইয়ে লেগিয়ে এত কথা কইছেন মোরে? কাকু ও আমাদের খুশ আছে না 100 টাকা নোট, মোরে 500 1000 টাকা দেন, মুই আমার দিদি মনে।
না, আমি তোর কোনো টাকা দিতে পারবো না, আমার বাড়ি নদীর পাড়ে, আমি খুব অসহায়, ভাত খাই কলা পাতায়।
কাকু আপনি কিছু টাকার জন্য যে অভিনয় করলেন, আপনার অভিনয় দেখে আমার একটা শায়রি মনে পড়ছে। গাইস সেই শায়রিটা কাকুর জন্য পরিবেশন করলাম। আহা, কাকু কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য কাকু সেরা রে।
ওরে গোলমার লাগিয়ে।